আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনার সাথে একটা DIY share করছি। তো এখানে আমি বিভিন্ন কালারে নিয়ে নিয়েছি, তিনটা কালার, গ্রিন, হোয়াইট এবং ব্ল্যাক, তিনটা কালার। তো আমি যে কোনো একটা মাপ অনুযায়ী এখানে টার্সেলের মতো এখানে তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার টোটাল লেগেছে হচ্ছে গিয়ে প্রত্যেকটা রতলও যেটা আছে, মানে যে উলের যে বল আছে, টোটাল আমার দুইটা দুইটা করে প্রয়োজন হয়েছে। যখন এই টার্সেলগুলো বানিয়েছি তখন বানানোর পরে একদম লাস্টে হচ্ছে প্রত্যেকটা টার্সেল আমি এইভাবে করে আয়রন করে একটু আয়রন করে নিচ্ছি, এতে করে একদম স্ট্রেট হয়ে থাকবে। তো এইভাবে করে আমার প্রত্যেকটা টার্সেলকে হচ্ছে গিয়ে আমি এখানে এই আয়রন করে নিব এবং প্রত্যেকটা টার্সেলের মধ্যে 7টা করে কাঠের যে বল আছে সেই বল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গাছের একটা ডাল, যেটা আমি পার্কে থেকে নিয়ে এসেছি। তো সেখানে হচ্ছে গিয়ে আমি প্রথমে একটা সবুজ উলের সুতা বেঁধে দিচ্ছি, যেটা দিয়ে আমি হচ্ছে দেয়ালে টাঙাবো, এবং ছোট ছোট যে পিসগুলো আছে সেটা হচ্ছে আমার এটাকে কোথাও ঝুলিয়ে রেখে তারপর আমার টার্সেলগুলোকে লাগাতে হবে। তো এখানে আমি ভালো করে গিট দিয়ে দিচ্ছি এবং পাশে আমার মেয়েও আমাকে হেল্প করছিল। তো গিটের যে কাজটা আছে সেটা আমি করছিলাম আর ও আমাকে একটা একটা করে দিচ্ছিল। তো আমি এইভাবে করে রেখে ওয়ান বাই ওয়ান দেখছি যে কোন জায়গাটায় কোন পজিশনে দিলে জিনিসটা দেখতে ভালো লাগে। তো এটা হচ্ছে কি, আমি আমার যে খাট আছে সে খাটের মধ্যে এভাবে করে একটা ঝুলন্ত অবস্থায় কোথাও রেখে এটাকে আমি বেঁধে নিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা পিস আমি এভাবে করে বেঁধে নিয়েছি এবং দূরত্বটাও আমি দেখছি যে কতটুকু দূরত্ব ডিস্টেন্সটা রাখলে দেখতে ভালো লাগবে। তো যখন এটা কমপ্লিট হয়ে গেল আমি আবার নতুন করে এটাকে আয়রন করে নিয়েছি। তো ফাইনাল লুক হচ্ছে এইটা। আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে জানাতে পারবেন। খুবই সিম্পল এবং খুবই সহজ এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আশা করছি এই ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার চ্যানেলকে। আল্লাহ হাফেজ।